ব্যানার্জি, আমি ব্রাহ্মণ, খুব ভালো লাগছে। হিন্দুদের কাছে যে আপনি কোশ্চেন মার্ক হয়ে গেছেন, আপনাকে যে বলতে হচ্ছে আমি হিন্দু, আপনাকে যে বলতে হচ্ছে আমি ব্যানার্জি পরিবার, আপনাকে যে বলতে হচ্ছে আমি শিব ঠাকুরের দিকে মাথা করে ঘুমাই, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। লাইনে এসে গেছেন আপনি, সুন্দর লাইনে এসে গেছেন।
হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, খ্রিস্টান যত ধর্ম আছে সকলের কাছে কোয়েশ্চেন মার্কে পড়ে গেছেন তৎকাল হিন্দু Suvendu Adhikari এবং তার bjp. মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কোনো ধর্মের কেউ কোনো প্রশ্ন চিহ্ন দেননি। তার অবস্থান স্পষ্ট। মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বাড়ির মেয়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেমন হিন্দু রীতিনীতি মানেন, বাড়িতে কালী পুজো করেন, চিরকাল বাড়ির মাথার কাছে ওনার একটি শিব মন্দির, সেদিকে মাথা করে ঘুমান। অন্যান্য সেই ওই সব ওই শুক্রবারের সন্তোষী মা থেকে শুরু করে মমতা বন্দ্যোপাধ্যায় দেবদেবী ঈশ্বর শক্তিকে মানেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের থিওরি হচ্ছে ধর্ম যার যার, উৎসব আর সমাজ সবার। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হিন্দু, কিন্তু মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, অন্যান্য ধর্ম, সেই ধর্মের বইগুলো পড়েন, সেই ধর্মের বিশ্লেষণগুলো পড়েন। তিনি মনে করেন সব ধর্ম সবাই একসঙ্গে ভারতের এই ধর্মনিরপেক্ষতার স্পিরিটটাকে ঠিকঠাক রাখতে হবে, সবাই তাহলে আমরা ভালো থাকবো। তো এখানে প্রশ্নচিহ্ন দেওয়ার অধিকার কারণ নেই। যারা যারা প্রশ্নচিহ্ন দেবে, যদি কেউ শুভেন্দুবাবু মনে করেন যে প্রশ্নচিহ্ন মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে লাগছে, তাহলে উনি জেনে রেখে দিন, जो ममता दीदी से टकराएगा वो चूर चूर हो जाएगा।